আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তাই নতুন আরেকটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য হাজির হয়ে গিয়েছি। আজকের যে ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা মেক করেছে আমার ভাগিনী জামাই, মানে আমার মেয়ের জামাই। তো ওনারা গিয়েছিল ওনাদের অফিস থেকে, আসলে ওনাদেরকে পাঠানো হয়েছিল গাজীপুরের সাহারা রিসোর্টে। তো সেইখানকারই কিছু সুন্দর সুন্দর ভিডিও স্ক্রিপ্ট নিয়ে আজকে আমি আমার এই ব্লগটা সাজিয়েছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ওনারা ওনাদের বাসার সামনে মানে কালশি থেকে রওনা হয়ে গিয়েছে, আর ওনারাই প্রথমে গাড়িতে উঠেছিল। ওনাদের অফিসের প্রায় চল্লিশ জন স্টাফ নিয়ে ওনারা আসলে যাচ্ছিল হচ্ছে সাহারা রিসোর্টে। আর কথা বলতে বলতে কিন্তু ওনারা পৌঁছেই গিয়েছে সাহারা রিসোর্টে। আসলে কোনো জায়গাতে সশরীরে না গিয়ে সেই জায়গা সম্পর্কে পুরোপুরি কিন্তু তেমনভাবে এক্সপ্লেন করা যায় না। আসলে আমি ভিডিওতে যেরকমটা দেখছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ইনি হচ্ছে আমার ভাগ্নি জামাই, আর ওনারা কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছে সাহারা রিসোর্টে। আমার ভাগ্নি জামাই, ভাগ্নি আর ওনার মেয়ে, মানে ওনাদের ফ্যামিলি, যার যার স্টাফ যারা ছিল, যার যার ফ্যামিলি নিয়ে হচ্ছে মোট চল্লিশ জনের একটা গ্রুপ গিয়েছিল ওনারা সাহারা রিসোর্টে। এই হচ্ছে আমার ভাগ্নির মেয়ে, মানে আমার নাতনি, ওর নাম হচ্ছে হাফসা। হাফসার জন্য সবাই দোয়া করবেন। রিসোর্টটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর ছিল, আর অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এই রিসোর্টটা করা হয়েছে। তো এই যে এখানে ওনাদের অফিসের সকল স্টাফরা এসে জমা হয়েছে। এখন হচ্ছে ওনারা সকালের হালকা পাতলা নাস্তা করে নেবে। সকালের নাস্তায় সেখানে রাখা হয়েছিল হচ্ছে কফি, সমুচা আর হচ্ছে পাউন্ড কেক। তো সকালের নাস্তাটা ওনারা সেরে তারপর হচ্ছে কিছুক্ষণ এখানে বসে রেস্ট নিয়ে তারপর চলে গিয়েছে হচ্ছে বাহিরে ঘোরার জন্য। তো বাহিরের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর বাচ্চাদের জন্য কিন্তু এখানে অনেক রাইড আছে। আর এই যে পুরো রিসোর্টটা কিন্তু ঘুরে দেখার জন্য এখানে আলাদা করে গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই গাড়িতে করে আপনারা আসলে পুরো রিসোর্টটাই কিন্তু ঘুরে দেখতে পারবেন। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, একেবারে কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ। এখানে অনেকগুলো রাইড ছিল। তো আমার ভাগ্নে হচ্ছে তার বেবিকে একে একে রাইডগুলোতে চড়ানোর চেষ্টা করছে। ও যেহেতু অনেক ছোট, তো রাইডে চড়ালেই ও আসলে খুব ভয় পাচ্ছিল, আর এক একটা রাইডে উঠে ও কান্না করে দিচ্ছিল।
এখানে হচ্ছে দুই সিটের সাইকেলও আছে, যারা সাইকেল চালাতে পারেন আর সাইকেল রাইডটা এনজয় করেন তারা এখানে এসে কিন্তু সাইকেল চালাতে পারবেন। আমি কিন্তু পার্সোনালি সাইকেল চালানোটা খুব বেশি লাইক করি। ছোটোবেলা আমি শিখেছিলাম, আমার ভাই আমাকে সাইকেল রাইড করা শিখিয়েছিল। এই সাইকেল রাইড করা শিখতে গিয়ে কিন্তু অনেকবার পড়ে গিয়ে অনেক ব্যথাও পেয়েছি, তারপরেও কিন্তু সাইকেল চালাতে খুব ভালো লাগে। তো এই যে জায়গাটা কিন্তু অনেক বড় আর খুবই সুন্দর। ওরা হচ্ছে রাইডে ঘুরতে ঘুরতে অনেকটা বেশি ক্লান্ত হয়ে গিয়েছে। তো একেবারে গিয়ে গিয়ে হচ্ছে এখানে যে বেঞ্চগুলো রাখা আছে সেগুলোতে বসে পড়ছিল। আর এই যে আমার ভাগ্নে আসলে দোলনা দেখে কেউ কিন্তু দোলনা খেয়ে থাকতে পারে না, তো ও হচ্ছে দোলনায় বসে পড়েছে দোল খাওয়ার জন্য। আর দোল খেতে কার কার ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। বাইরে ঘুরে বিভিন্ন রাইড এনজয় করতে করতে কিন্তু ওরা অনেক বেশি হাঁপিয়ে গিয়েছিল আর ক্ষুধাও লেগে গিয়েছিল। দুপুর যেহেতু গড়িয়ে আসছে, ওরা চলে এসেছে দুপুরের খাবার খেতে। আর এখানে কিন্তু খাবারের দুপুরের খাবার সিস্টেমটা হচ্ছে বুফ আইটেমের করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে ডেজার্ট, তারপর হচ্ছে কয়েক রকমের রাইস, চিকেন ফ্রাই, সালাদ, আরও অনেক কিছুর ব্যবস্থা করা হয়েছিল। তো ওরা খাবার খেয়ে নিয়েছিল। আর আমাদের হাফসা তো অনেক ছোট, ও কিন্তু তেমন কিছুই খেতে পারে না। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে এসেছিলো হচ্ছে সুইমিংয়ের কাছে। ওরা যেহেতু আলাদা কোনো ড্রেস সাথে করে নিয়ে যায় নাই, সে কারণে কিন্তু ওরা সুইমিং করতে পারে নাই। তো যাই হোক, এই যে ঘুরতে ঘুরতে এদিকে আমাদের হাফসা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো ওকে রেস্ট করানোর জন্য বা ঘুম পাড়ানোর জন্য এখন ওরা চলে যাবে রুমে। তো ওদের অফিস থেকে ওদের জন্য আসলে দুটা রুম বুক করা হয়েছিল। একটা হচ্ছে সব জেন্টসদের জন্য, আরেকটা হচ্ছে সব লেডিসদের জন্য, যারা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে যাবে যেন সেই রুমটাতে গিয়ে ওরা রেস্ট নিতে পারে। তো রুমটা কিন্তু অনেক লাক্সারি একটা রুম ছিল। আর এই রুমটা হচ্ছে সকাল থেকে মেবি সন্ধ্যা বা রাত পর্যন্ত ওরা ইউজ করতে পারবে। আর যেটার একদিনের কস্ট ছিল মেবি সাড়ে দশ হাজার টাকা। তো এই যে এই রুমটা হচ্ছে কার্ড সিস্টেম, কার্ড দিয়ে তারপর খোলা হয়। আর এই কার্ডটা শো করলেই হচ্ছে লাইটগুলো অন হয়। তো এই যে রুমের ভেতরটা অনেক বেশি বড় আর অনেক সুন্দর ছিল।
এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচ বাথরুম। রুমের ভিতরে কিন্তু সব ধরনের সুব্যবস্থা ছিল, এসি, তারপর হচ্ছে ছোট ফ্রিজ, তারপর টিভি থেকে শুরু করে সোফা, কাবার্ড সব কিছুই রুমটাতে ছিল। আজকের ব্লগটা থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।